সুতি অল্প কাপড় দিয়ে আজকে এই জামাটা বানাবো। তো এই জামাটা বানানোর জন্য কিন্তু আমাকে এক মিটারের মতো কাপড়ই লাগলো। তো এখানটা আমি কিন্তু কাপড়টাকে চার কোনা কাপড়টাকে আমি এখানটা আগে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি কোনা কাত করে, একটা কোনা চোখা হবে এরকমভাবে কিন্তু আমি মাইপে নিলাম। মাইপে নেওয়ার পরে আমি কোমরের জন্য এই জায়গাটা কিন্তু কোমরে কাটা হবে, দেখো আমি তিন করে নিলাম, ঠিক আছে। তিন করে নিলে কী হবে, চার ভাঁজে বারো আসতেছে। তো বারো যেহেতু আমার মেয়ের কোমর দশ লাগে, তো বারো হলে একটু বেশি থাকে। তারপর আমি একটু কম করে কাটলাম, এখানে কিন্তু চার করে কাটলে পরে বেটার হতো। এবার আমি ডাউনের জন্য লম্বা আমি তেরো করে নিচ্ছি আমার মেয়ের, ঠিক আছে। হাঁটু অবধি হবে এই ফ্রকটা, দেখতেই পারলাম প্রথমে যে হাঁটু অবধি ফ্রকটা আমি বানাইছি। তো এইভাবে আমি মার্ক করে নিলাম, তোমরা চাইলে লম্বা করে নিতে পারো। তো আমি এইভাবে কাটলাম। আর কোমরের যে মার্কটা ওইটা একটু কম করেই আমি কাটছি, যেহেতু প্রথম প্রথম আমি এই স্টিচিংয়ের ভিডিওগুলো করতেছি, প্রথম প্রথম আমি কাটিং করতেছি, তাই জন্য আমি প্রথমে আগে একটু কম কম করেই কাটি, তাহলে যাতে করে পরে যদি একটু বেশি কাটতে হয় যাতে কোনো অসুবিধা না হয়। তো এইভাবে আমি কাপড়টাকে কাটে নিলাম। এবার বলি, ভাঁজ করার সময় কিন্তু একটা কাপড়কে তুমি আগে লম্বা লম্বা একটার উপরে একটা দিবা, তারপরে কোনাটা তৈরি করবা, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু ভাঁজটা করবা। দেখো এবার কিন্তু কোমরটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু কম করে কাটছি, আরও বারবার করে কিন্তু বললাম, ঠিক আছে। এইবারে দেখো এই জিনিসটাকে কাটা যখন হয়ে গেল, এরপরে কিন্তু এই কোমরটাকে আর একটু ঠিক করে নিতে লাগবে। দেখো এভাবে কিন্তু চোখা চোখা হয়ে গেছে, কোমরের গোল রাউন্ড শেপটা আসে নাই। গোল রাউন্ড শেপটা আনার জন্য এরকমভাবে একটা দাগ দিয়ে নিয়ে গোল রাউন্ড শেপটাকে আনতে লাগবে, ঠিক আছে। আর বুকের যে কাপড়টা, যেটা আমরা টপের মতো তৈরি করব, যেটার সাহায্যে আমরা নিচেরটা এটা যোগ করব, ওই বুকের কাপড়টা আর এই নিচের কাপড়টা সহযোগে কিন্তু আমি কাপড়টাকে কাটিং করছি। যেমন ধরো বুকের কাপড় যদি আমার পাঁচ লাগে, তাহলে নিচে আমি তেরো নিছি, ঠিক আছে। তো এখানটায় মোটমাট দাঁড়ালে কিন্তু আঠেরো, ঠিক আছে। তেরোর সাথে পাঁচ যোগ করতে লাগবে। তো এইভাবে কিন্তু আমি মাইপে নিছি। এবারে অন্য একটা কাপড় এখানটা আমি নিচ্ছি সাত করে। আমি তোমাদেরকে জাস্ট আইডিয়াতে বললাম। দেখো সাত করে নিয়ে তেরোটাকে আমি জামাটাকে লাগাই দেখতেছি যে ওই সাত থেকে নিলে পরে জামার নিচ পর্যন্ত আসলে পরে আমার মেয়ের কতটুকু হবে। আমি কিন্তু এইভাবে মাপটাকে করে নেই। তো এই মাপটাকে করে নেওয়ার পরে এই কাপড়টাকে আমি একে লম্বা লম্বাভাবে কাটে দিলাম। এই কাপড়টা কিন্তু দিয়ে শুধু আমি বুকের পার্টটাকে তৈরি করব, পিছন দিকে পিঠের পার্টটা কিন্তু অন্য কাপড় দিয়ে আবার তৈরি করব। বুকের পার্টটা কিন্তু ওই যে কুচিগুলো দেওয়া আছে, ওই কুচিগুলো একটু টাফ, একটু কঠিন, তাই জন্য আমি এই ভিডিওটাকে একটু লম্বা করে করছি। পুরো ভিডিওটা প্লিজ দেখবা, তাহলে পরে বুঝতে পারবা। দেখো এখানটা কিন্তু অনেক বড় কাপড় আমি নিছি শুধুমাত্র বুকের অংশটা করার জন্য। দেখো এখানটা আমি তোমাদেরকে ফিতা দিয়ে মাইপে দেখাই দিচ্ছি। এখানটা কিন্তু আছে চোদ্দো, চোদ্দো, চোদ্দোকে ডাবল করলে কত হয়, এখানটা কিন্তু আঠাইশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওই কাপড়টাকে কুচি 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 করতে করতে কিন্তু আমি বারোতে নিয়ে আসবো। আমার মেয়ের বডি মাপের জন্য কাপড় লাগে বারো, সেলাই করলে হবে দুই বাদ গেলে দশ আসবে। তো দেখো এবার একে রাখছি, আর এখানে জিগজ্যাগ প্যাটার্নে আমি কিন্তু এই কাপড়টাকে সেলাই করে নিব। আমি তোমাদেরকে দেখাই দিলাম, এটা কিন্তু Singer Promise one four zero nine sewing machine, এখানে কিন্তু জিগজ্যাগ হয়, এটা কিন্তু পিকো সেলাই আমি করতেছি। দেখো এই মাথাটাকে আমি পিকো করে সরু করে করে নিব, যাতে করে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। হুম, একটা ফ্রিল করে যেহেতু আমি কুচি কুচি যেহেতু করব, তাই জন্য কিন্তু এই জিগজ্যাগ প্যাটার্নে সেলাইটা করলে ভালো হয়। এবার দেখো আমি চারে দিচ্ছি, চারে দিয়ে আমি কিন্তু জিগজ্যাগ প্যাটার্নেই রাখছি, ঠিক আছে? জিগজ্যাগ প্যাটার্নের সামনের দাগটা রাখছি, ঠিক আছে? পুরোপুরি কিন্তু জিগজ্যাগ না, মানে লম্বা সেলাইটাই হবে, একটু খালি বেঁকাতারা হবে। তোমরা এখানে লম্বা সেলাই করলেও কোনো সমস্যা নাই। দেখো এখানে কিন্তু একটা লম্বা সেলাই দিতে লাগবে। লম্বা সেলাই দিলে পরে কী হবে, কাপড়টা কিন্তু দেখো কুচকায় যাচ্ছে। এইভাবে কুচকায় গেলে পরে এখানে একটা কুচি তৈরি হচ্ছে, দেখো কুচির মতো তৈরি হয়ে গেছে না? ঠিক এরকমভাবে কিন্তু নিচেও আমি কাপড়টার মধ্যে কুচি কুচি করে নেব। কুচি কুচি করে নিলে কী হবে, দেখো এখানে দশে এসে দাঁড়াচ্ছে। সুতাটাকে অল্প একটু টাইনে বেশ কম করলে আমি কিন্তু এখানে বারোতে আইনে এটাকে আমি সেট আপ করবো। এবার দেখো পাতলা একটা কাপড়, এই যে কুচিটা তৈরি করার জন্য পাতলা কাপড়ের মধ্যে সাইডে আমি আগে জিগজ্যাগ করে পিকো করার মতো করে নিয়ে মাঝখানে সোজা সেলাই দেওয়াতে কী হবে, এটা ফ্রিল তৈরি হয়ে যাবে, একটা কুচি ফুলের মতো কুচি হয়ে যাবে। এটাকে তুমি যেখানেই বসায় দাও সেখানেই একটা সুন্দর ফিনিশিং চলে আসবে। তো দেখো এইভাবে কিন্তু সামনের পার্টটাকে তৈরি করার পরে এই যে একটা সুতা বের করে টানবা, টানলে পরে কাপড়টাকে ছোট আর বড় করা যায়। যেহেতু এটা আঠাইশের কাপড় আমি নিছি, এই আঠাইশের কাপড়টাকে কুচি কুচি করতে আমি কিন্তু বারোতে নিয়ে আসবো। তো এইভাবে বাড়ানো কমানো যায়। তো এবার দেখো এই কুচিটাকে ওর উপরে রাখবো, এইভাবে উপরে নিচে একটা করে কুচি করে রাখবো। রাখলে পরে কিন্তু বুকের পার্টটাকে সেলাই করে দিলে তৈরি হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু তৈরি করতে লাগবে। তো এবার আমি মাপে তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই যে বারোতে কিন্তু আমি আইনে ঠাকাইছি, ঠিক আছে? দুই ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, দশ তার বডি। তো দেখো এইভাবে কিন্তু এই কুচিটাকে এই কাপড়টার উপরে আমি এইভাবে সমান সমান করে দুই দিকে চাপ দিয়ে ধরে ধরে সেলাইটাকে করব, যাতে করে ওই ফ্রিলটা কিন্তু খুব সুন্দরভাবে বসে, দুই দিকে একদম ফ্রিলটা খুব ভালোভাবে বসে যায়। তো এইরকম ডিজাইন কিন্তু দেখার জন্য, এইরকম সেলাইয়ের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজাও, কারণ আমি কিন্তু রোজ দিন নতুন নতুন সুইং টিউটোরিয়াল নিয়ে আসি। তো এবার এটা হচ্ছে পিছনের পার্ট, পিছনের পার্টটাকে এভাবে মুড়ায় আমি সেলাই করবো। পিছনের পার্টটা ওই বারো চোদ্দো এরকমই নিচ্ছি আমি, কারণ সেলাইয়ের জন্য একটু বেশি অংশ রাখাটাই ভালো, ঠিক আছে? এবার দেখো ওই দুইটা পার্টকে আমি লাগাই দিচ্ছি, ঠিক আছে? এক সাইডে লাগাচ্ছি, সামনের পার্ট আর পিঠের পার্টটাকে লাগাই দিলাম। লাগাই দিয়ে এখন আমি মাপবো, এখানে কিন্তু আমাকে লাগবে এগারো থেকে বারো। দেখো এগারো থেকে বারো হলে কি হয়, সেলাই করতে সুবিধাটা আমার হবে। যেহেতু আমার উপরের টপটার পার্ট হচ্ছে বারো, সেহেতু আমাকে নিচেও তো বারো, এই মিডিটা যদি বারো না হয় তাহলে তো সেলাইটা হবে না, এখানেও বারোই প্রয়োজন, তাই জন্য আমি কম করে কাপড় নিয়েছিলাম, ঠিক আছে? তো এইবার আমি তোমাদেরকে বলি, এই যে জায়গাটা আমি কাটলাম, এই জায়গাটার সাথে কিন্তু উপরের জায়গাটাকে যোগ করব কাপড়টাকে উল্টায় দিয়ে। দেখো বারো আসে না এগারো আসে, তো ওইটা টানে টেনে আমি করে দেবো। বেশি বড় করলে আবার একটু কুচি পড়ে যাবে নিচে কোমরে, আমি কোমরটাকে চাচ্ছি টাইট ফিটিং, ঠিক আছে? তো দেখো এবার কিন্তু সামনের পার্ট সামনের পার্ট একদিকে থাকবে এবং উপর দিকে যেদিকে আমি সেলাই করবো সেই দিকটা থাকবে উল্টা পার্টটা। এইভাবে আমি বসায়, দেখো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা, এইভাবে আমি বসায় নিয়ে সেলাই কিন্তু শুরু করে দেবো। গোটাটা রাউন্ড করে কিন্তু আমি সেলাইটাকে দিব, দিয়ে একটা ছোট করে চাপ সেলাই দিয়ে নেব, ঠিক আছে? দিয়ে নেওয়ার পরে এবার বন্ধুরা আমি তোমাদেরকে বলি, যে আমি কিন্তু জামাটা মোটামুটি কমপ্লিট করে ফেলছি। এবার নিচে একটা আমি কুচি দিব, সরু একটা আমি ফ্রিলের মতো করে দিছি, পাতলা করে একটা কাপড় কাটছি, কাইটা নিচে আমি পিকো করার মতো করছি। পিকো করে নিয়ে এবার আমি ওইটাকে কুচি দিব কাপড়ের উপর ডাইরেক্টলি বসায়। কাপড়টাকে উল্টো দিকে ধরবো, জামাটাকে সোজা দিকে ধরছি, আর ওই যে ফ্রিলের কাপড়টা ওইটাকে উল্টো দিকে ধরছি, ভিতর দিকেও সোজাটা আছে, যখন উল্টাবো তখন সোজাটা বাইরে হবে, ঠিক আছে। তো এইভাবে আমি ছোট্ট ছোট্ট ছোটো ছোটো করে কুচি দিলাম। কুচি দিয়ে পুরা যে রাউন্ডটা আছে নিচের যে ঘেরটা, পুরা ঘের বরাবর কিন্তু আমি কুচিটাকে দিয়ে ফেলছি। কুচিটাকে দিয়ে ফেলা কিন্তু আমি জামাটাকে পুরো কমপ্লিট করে ফেলছি। আর দেখো কুচিটা কিন্তু ফাইনাল লুকটা এরকম দেখা যাবে। আর কুচির একটা চাপ সেলাই দিচ্ছি। চাপ সেলাই আমি এখানে ব্যবহার করতেছি সিঙ্গার প্রমিসের একটা ইউনিক ডিজাইন, একটা জিগজ্যাগের প্যাটার্নের মতো ডিজাইন, তোমরা দেখলে এখানে বুঝতে পারবা, যেটা কিন্তু জামার ওভারঅল লুকটাকে আরও বেশি এনহ্যান্স করছে, জামাটাকে আরও বেশি সুন্দর লাগতেছে দেখতে। দেখো এরকম আমি কিন্তু একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক রকমের মানে এমব্রয়ডারি ডিজাইন হয়, তো এখানটা আমি একটু ছোটো করে দিলাম, ট্রাই করে দেখলাম কেমন লাগে। এখন আমি পিছন দিকে গার্ডার লাগাবো, ঠিক আছে। পেছন দিকে মাপের অনুযায়ী আমি তিন থেকে চার ইঞ্চি কম আমি ইলাস্টিক নিলাম, ঠিক আছে। নিয়ে এইভাবে ইলাস্টিকটাকে টাইনি আমাকে সেলাই করতে হবে, যত আমি টানবো তাহলে কিন্তু কুচি বসবে ভালো একটা ভালো। দেখো আমি দুই দিকে কেমন টানতেছি, টাইনে ওই ইলাস্টিকটাকে কিন্তু আমি বসাইছি। বসায় দেখো তোমরা পিছন দিকে কাপড়টা দেখলে বুঝতে পারবা, পিছন দিকে কাপড়টা কিন্তু কি সুন্দর বাড়তেছে, দেখো টানলে পরে। হ্যাঁ, তো ঠিক এরকমই কিন্তু ফিনিশিংটা আসবে, পিঠটা কিন্তু টাইট হবে ঘাড়টা, ঠিক আছে। এবার আমি একটা ফিতা বানাই নেব ঘাড়ের ফিতার জন্য। কাপড়টাকে উল্টায় আমি সেলাই করব উল্টা দিকে, তারপর কাপড়টাকে ভিতর দিক থেকে বের করে নিয়ে এবার আমি ওই যে এমব্রয়ডারি একটা ডিজাইন ওইটা করে দিলাম। করে দিয়ে এইভাবে কিন্তু ফিতাটাকে লাগাইতে লাগবে, সামনের দিকে দুইটা হবে, পেছন দিকে ওইটাকে মুড়ায় আবার সেলাই দিতে লাগবে। যেভাবে ফিতা লাগায় সাধারণত সবারই মোটামুটি আইডিয়া এটা আছে। তো এইবার এরকমভাবে আমি ফিতাটাকে সেলাই করে দেওয়ার পরে জামাটাকে বগল থেকে নিয়ে শুরু করে, মানে ঘাড় থেকে নিয়ে শুরু করে কাঁধ থেকে নিয়ে শুরু করে একদম কোমর পর্যন্ত আইসে একদম নিচে ঘের পর্যন্ত কিন্তু সেলাইটা চলে যাবে। এখানে একটা অবশ্যই কিন্তু মানে ব্যাক সেলাই করতে লাগবে, একটা ডাবল সেলাই করে দিতে হবে যাতে করে জামাটা খুলে না যায়। দেখো জামাটা কিন্তু পুরো কমপ্লিট। আমি কিন্তু এখানে জামার কোমরের সাইডে দুটো কোনো ফিতা কিন্তু দেই নাই। দেখো এবার আমার মেয়ে কিন্তু পরছে ফাইনাল। আর এই জামাটাকে আমি খালি গায়ে ওকে পরাইছিলাম, পরাই এই যে বুকের ঘাড়ের যে অংশগুলো, এই অংশগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল দেখতে আমার কাছে। এমনি জামাটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তোমরাই বলো। তাই জন্য আর বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, এত মানে জামাটা খুবই ফ্রি ফ্রি মনে হচ্ছে আর কি। তাই জন্যই আমি ওকে ভিতরে একটা টপ পরাই দিছি। টপ পরায় দেওয়ার উপরে ওই জামাটা পরাইলে পরে জামাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। তো বলো তোমাদের এই জামাটা কেমন লাগলো? যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তোমার অভিজ্ঞতা জানাও। এই ভিডিওটা দেখে তোমাকে কেমন লাগলো তোমার অভিজ্ঞতা জানাতে ভুলবা না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো এই যে খালি গায়ে পরায় জামাটা কেমন খালি খালি লাগতেছে না বুকের জায়গাটা, তাই জন্য আমি ভিতরে একটা টপ পরাইছি। তো ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।